গুড মর্নিং বন্ধুরা, ফোর বউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলা উঠেই দেখো ওয়েদারটা কেমন আমাদের এখানে। মেঘ মেঘ হয়ে আছে সারাক্ষণ, ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না যেন দেখতে। কদিন ধরেই এইরকম হচ্ছে আমাদের এখানে। সব জায়গায় কি তাই হচ্ছে? মেঘ মেঘ ওয়েদার একদমই দেখতে ভালো লাগে না, সারাক্ষণই শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে, বাড়ি থেকে বাইরে বেরোনোই যাচ্ছে না। এই দুপুরে একটু রোদ হয়েছিল, তাই আমরা সবাই রিলস করব বলে বাইরে বেরিয়েছি। তোমরা দেখতে থাকো, আজকে একটা স্পেশাল দিন। আজকে আমার ছোট্ট সোনার বার্থডে, তিন বছর কমপ্লিট হলো আজকেই। তাই ওকে একটু তো কিছু খেতে পারে না, একটু ওই ভাজাভুজি করে দিয়েছিলাম আর চিকেনের স্যুপ করে দিয়েছিলাম। ওকে সবাই একটু সবাই আশীর্বাদ করো, ও যেন বড় হতে পারে, ভালো মনের মানুষ হতে পারে, যেন সুস্থ থাকে। তারপরে আবার দুপুরে এখন বাজে ওই তিনটে, আবার সবাই রিলস করবো বলে বেরিয়েছি। আর এই সোনাইকে দেখো, এবার ওই বিকেলবেলায়, তারপরে এই বিকেলবেলা সবাই বেরিয়েছিল দাদা দিদিরা। আমি বললাম বাড়িতেই কেক বানিয়েছিলাম আমি, কেকটা কাটছে। ও কারোর কাছ থেকে কেক খাবে না একদম, এমনিও বাড়িতে ওরকম খেতে যায় না। সবাই দিচ্ছে দেখো না, সবার কাছ থেকেই মুখ ফিরিয়ে নিচ্ছে। ও দিদি দিচ্ছে, দাদা দিচ্ছে, নেবে না ও। তারপরে যেই বললো ঠিক আছে জেমসটা নাও, তখন আবার নিতে এসছে। দেখো এত দুষ্টু তো। এবার আমি বলছি, এবার আমি কেকটা নিয়ে খাওয়াচ্ছি, খাবে না ও। বলছে আমি খাবো না, আমি ক্রিম দেওয়া কেক খাবো। মানে দোকানে যে কিনতে পাওয়া যায় ক্রিম দেওয়া, ওই সব কেক খাবে, এই বাড়ির বানানো কেক খাবে না ও। তোমরা সবাই, ওর একটু শরীরটাও ভালো নয়, সবাই মিলে তারপরে বিকেলে বেরিয়েছিলাম ওর কেক কাটার পরে। দেখো এই ফুল গাছটা চেনো সবাই, কি সুন্দর ফুলগুলো হয়ে আছে না। এটা আমাদের বাড়ির কাছে স্টেশন।
সবাই বসে আছে এখানে, ছেলেকে নিয়ে একটু বসেছিলাম। শোনো, এটা কি পাখির আওয়াজ তোমরা কেউ বলতে পারবে? সন্ধেবেলায় তোমরা কমেন্ট করে বলবে। তারপরে আবার একটু বাজার দিয়ে গিয়েছিলাম। পুজো হচ্ছে এই সময়, কালী পুজো তো জ্যৈষ্ঠ মাস, এই জন্য কালী পুজোর জন্য সব ঠাকুর আনছে। দেখো ব্যান্ড পার্টি বাজনা করে কি ভালো লাগছে, সব নাচতে নাচতে ঠাকুর নিয়ে আসছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে ঠাকুর আনার জন্য এরকম করেছে। তারপরে দেখলাম পেছনে যে ঘোড়ার গাড়ি করে ঠাকুর আসছে। তোমরা দেখতে থাকো। তাই একটু ভিডিও করে এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এই দেখো, দেখো গাড়িটা কি সুন্দর করে সাজিয়েছে, তাই না? তারপরে ওখানেই আবার ওরা কার্টুন এইরকম সেজেছে, আর আমার ছেলে ভয়ে কান্নায় একদম চিৎকার করছে, আর সবাই রাস্তার থেকে ঘুরে ঘুরে দেখছে। সবাই নেচে নেচে এই যে আবার একটা জায়গায় দেখলাম এখানে সবাই নাচানাচি করছে। এখানেও দেখলাম সামনে গিয়ে যে ওই ঘোড়ার গাড়ি করে ঠাকুর আনছে। তোমরা দেখতে থাকো। এই যে এখানেও তাই একই। এখানে আবার এক একজন এক এক রকম করে সাজিয়েছে, কাউকে বিভিন্ন রকমভাবে সাজিয়ে নিয়ে যাচ্ছে। এই যে রিক্সাতে করে লোকনাথ বাবা সাজিয়েছে কাউকে, কাউকে লক্ষ্মী সাজিয়েছে। আর রাস্তার মধ্যে এমন জ্যাম, আমরা বাইক নিয়ে যেতেও পারছি না। এই যে দেখো, অন্ধকারে তো দেখা যাচ্ছে না ঠিক। সব ছোটো ছোটো বাচ্চাদেরকে সাজিয়ে নিয়ে রিক্সায় করে যাচ্ছে।
তারপরে রাতে এসে আমাদের, এটা আমাদের রাতের মেনু, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হয়েছিল। ঢেঁড়স আলুর ঝাল, চাটনি, ডিমের ঝোল, ভাত আর আলু ভাজা। এই সবাই আমরা খেতে বসবো। এই বলে এই আজ আজকের ব্লগটা এই পর্যন্ত। Tata, good night.